রোজ রোজ রুটি তরকারি বানাতে একদমই ভালো লাগছে না, তাহলে এই recipe ট্রাই করুন। একটা বোলের মধ্যে এক কাপ জল, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা, টমেটো কুচি, এক টুকরো লেবুর রস, ধনে পাতা কুচি আর গ্রেট করা কাঁচা আলু আর গাজর দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, হাফ কাপ সুজি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ব্যাটারটা সেট হয়ে গেলে টেস্টটা আরও একটু বানানোর জন্য একটা তরকা প্যানে অল্প সাদা গরম তেলের মধ্যে একটু কালো সর্ষে, গোটা জিরে আর কয়েকটা কারি পাতা ফোড়নে দিয়ে ফোড়নটাকে ওই ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইয়ে অল্প সাদা গরম তেলের মধ্যে এক হাতা মতো ব্যাটার দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তুলে নিলাম। তো মাখা বেলার ঝামেলা ছাড়া দারুণ recipe তৈরি হয়ে গেল, একদম কম সময়ে কম ঝামেলায় দুর্দান্ত স্বাদের recipe. অবশ্যই ট্রাই করুন, খেতেও দারুণ লাগবে।